Hello guys, welcome to my new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চৌমুহনীর ওই সেই বিখ্যাত পুরি। একটা ছোট্ট হোটেলে আপনাদেরকে দেখাবো কত ভিড়, আর সেখানকার পুরিটা খাইতে সেই মজা। তা আজকে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে রাস্তার ভিডিও, আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাই। আমি পুরাতন বাবুপাড়া থেকে বের হয়ে ওই বটগাছের হাতের ডান সাইড থেকে বের হয়েছি। এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট রোড, সোজাই চলে যেতে হবে। শখের জন্য মানুষ কোথায় না যেয়ে খাইতে পারে সেটা আমাদের কাছ থেকে দেখেন। আসলে ইচ্ছা থাকতে হয় যে কোনো জিনিস করার জন্য। আমরা উপজেলা চলে আসছি। উপজেলা তো আমাদের সবাই চেনে, সৈয়দপুরের এই উপজেলাটি। এটা হচ্ছে সামনে মসজিদ, এটা can public স্কুলের রোড। এটা হচ্ছে can public school. আমরা এটা চলে আসছি পার্বতীপুর রোডে। বেশি দূরে নাই অবশ্য, যে আমরা চলে আসছি প্রায় কাছাকাছি। পাম্প পার্বতীপুর রোডে যারা গিয়েছেন তারা দেখেছেন যে হাতের ডান সাইডে একটা পাম্প আছে, ওটা পার করে যেতে হবে। আমাদের চৌমুহনী বাজারটা যারা দেখছে ওই সেইখানেই আছে, এই যে চৌমুহনী বাজার। আর আমরা পুরি নিয়ে নিয়েছি, সেই গরম, আর গরম গরম পুরি খাইতে সেই মজা। এই দেখেন ছোট্ট একটা দোকান, সেই দোকানে যে ভিড়, আমরা তো একবার খাইছি আবার অর্ডার করছি। এই যে তিনটা চারটা, আর হাতে আছে একটা ছোট্ট দোকান, তারপরে ভিড় হচ্ছে অনেক। তারপরে আমরা সেখানকার চাও নাকি খুব মজা, তাই নিয়ে নিলাম।
হচ্ছে মালাই চা।
এই চায়ে অর্ধেক কাপই আপনার মালাই দেওয়া আছে। এই মালাই চা, মালাই চা সেই স্বাদ। তারপর সবার জন্য পার্সেল নিয়ে নিলাম।
এত পছন্দ হয়েছে যে পার্সেলও নিয়ে নিছি।
এবার আমরা চলে যাচ্ছি আমাদের স্থানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।